এই দেখো বন্ধুরা, আমার গোপুসোনারা স্নান করে আজকে সকাল সকাল বসে পড়েছে সিংহাসনে। দোলনা থেকে আজকে নেমে পড়েছে, কারণ আজকে গোপুসোনাদের আজকে ভোগ দেব আর ভোগ নিবেদন হবে, আর এই জন্য গোপুসোনাদেরকে স্নান করে সকাল সকাল বসিয়ে দিয়েছি। গোপুসোনাদের সকালবেলা সেবাও হয়ে গেছিলো, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একটু তাড়াহুড়া ছিল তাই। এই দেখো আজকে দোলনা থেকে নামিয়ে ফেলেছি। আর এই সাইডে দেখো বাবানের একটু জ্বর জ্বর এসছে, শরীরটা ভালো লাগছে না, তাই বাবান শুয়ে রয়েছে, মনটা খুব খারাপ। এই দেখো দুষ্টুমি করছিল তো তার জন্য আরও বেশি হয়েছে। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর এই দেখো আজকে আমার গোপুসোনাদেরকে নামিয়ে দোলনা থেকে নামিয়ে ফেলেছি। এই দেখো নামিয়ে আমার গোপুসোনাদেরকে বসিয়ে দিয়েছি সিংহাসনে। আর আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগে, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বড়োদেরকে জানাচ্ছি প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি ব্লগ। আর আজকে কী কী হচ্ছে, আজকে আমার গোপুসোনাকে ভোগ দেওয়া হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো আমার গোপুসোনার জন্য কী কী মানে করবো, এর জন্য সব নিয়ে আসা হয়েছে। এই দেখো তাল নিয়ে এসেছি, তাল দিয়ে তালের বড়া হবে। আর এই দেখো সব গোছানো হচ্ছে। এই দেখো আর আজকে মামাম সকাল সকালই ঘুমের থেকে উঠে পড়েছে। আর এই দেখো মামামের দিদি, এই দেখো আমার দাদার মেয়ে, এই দেখো এসেছে। আর এই দেখো গোপুসোনার জন্য সব রেডি হয়ে গেছে, আর গোপুসোনার জন্য রান্না হবে।
এই দেখো বন্ধুরা, এখন মা কাজ করছে বলে আমি একটু ভিডিওটা করছি। আর এদিকে দেখো আমাদের রাধা গোবিন্দ গোপাল সবাই এসে পড়েছে। আর আমার যে বুনু এসেছিলো কালকে রাত্রে, সে এখনও তো রয়েছে, তার জন্য সে রাখি নিয়ে এসেছিলো। তো গোপুদের দেখো হাতে, সবার হাতে একটা করে রাখি পড়ে রয়েছে, ঠিক আছে তো? ঠিক আছে তো, সবাই রাখি পড়েছে। আর এই দেখো রাখি পড়েছে। দেখো এখানটাতে কিন্তু গোপুর ভোগের জন্য সব কিছু গুছাচ্ছে আমার দিদা। এ দেখো এদিকে রয়েছে অন্ন ঠাকুরের, আর এদিকে পুরো ভোগের থালাটা রেডি হয়ে গেছে। দেখো আমার দিদুন সাজিয়েছে আমার কত সুন্দর করে। এদিকে আছে পাঁচ রকমের ফল, সব কিছু মানে রেডি হয়ে গেছে। এখন গোপুকে ভোগ দেওয়া হবে। চলো এদিকে আমার ঠাকুরের জন্য একটুখানি তরকারি রান্না করছে, ওদিকে লুচি ভাজছে। এই দেখো মা কাজ করছে, তালের বড়া করছে, সব কিছু কাজ করছে।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণব বৈষ্ণব। শ্রীমদ্ গীতা ভগবতী কুলে শ্রী গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যবতী ব্রতা বর্মা বরি ব্রহ্মবিদ্যা তিরিসন্ধ্যা মুক্তি গৃহিণী মাত্রা চিদানন্দ পরম।
এই দেখো বন্ধুরা ভোগটুকু সব দেওয়া হয়ে গেছে, এখন তোমরা ভোগ দর্শন করো সবাই।
নেই 12টা কালে দুটো।
দেখো বন্ধুরা আমাকে মা প্রসাদ দিয়ে দিয়েছে।
হয়নি, আমি খাচ্ছিলাম, আমি দেখি।
এখন রাত হয়ে গেছে, এখন রাতে আমি প্রসাদ খাচ্ছি। এই দেখো এটা আমার বোন, এরাও প্রসাদ খাচ্ছে। দেখো এদের প্রসাদ খাচ্ছে, সবাই মিলে এখন আমরা প্রসাদ খাচ্ছি। প্রসাদ খাওয়া হয়ে গেলে আজকের ব্লগটা বেশি না বড় করে এখানটায় রাখছি। তোমার যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বন্ধুরা, মা টাটা করে দাও।